নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মুগ ডালের মুড়িঘণ্ট রান্না করে দেখাবো। তার জন্যে এখানে আমি কিছুটা পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি আর একটা কাতলা মাছের মাথা অর্ধেক করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি জানি আপনারা অনেকেই এই মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করেন, তবে আমি আজ যে রেসিপিটি শেয়ার করব এটা কিন্তু আমার ঠাকুমার হাতের রেসিপি। যে রেসিপিটি বানানো একদমই সোজা আর স্বাদে হয় একদম সেরা। তাহলে আসুন বন্ধুরা, আমার এই ঠাকুমার রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। রান্নার জন্যে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর মুগ ডালটা এর ভিতরে ঢেলে দেব। এখন ডালটাকে আমি বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। এটা কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে, না হলে ডালটা পুড়ে যেতে পারে। অল্প আছে আমি বেশ কিছুক্ষণ ধরে ডালটাকে ভেজে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন। আর ডাল দিয়ে কিন্তু একটা সুন্দর গন্ধ আসছে, ভাজার ডাল ভাজলে যে গন্ধটা বেরোয় সেই ভাজার গন্ধটা উঠে আসছে। এখন ডালটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। ভাজা ডালটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে কড়াইয়ে আমি আর একটু জল বসিয়ে দিয়েছি। এই জলটা তারে গরম হতে থাক, তার মধ্যে আমি ডালটাকে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এই যে এই পাত্রে আমি ভাজা ডালটা নামিয়ে রেখেছিলাম, এখন দুই তিনবার জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নেব। ডালটা আমি দুইবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে নিয়েছি। ডালটা ধুতে ধুতে এদিকে জলটা কিন্তু ভালো রকম গরম হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা ডালটা এর ভিতরে দিয়ে দেব। পুরো ডালটা দিয়ে দিলাম। এখন ডালটাকে আমি সিদ্ধ হতে দেব। ডালটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। ডালটা এখন ভালো রকম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গলিয়ে ফেললে কিন্তু এই মুড়িঘণ্ট ভালো লাগবে না। একটু যেন এরকম গোটা গোটা থাকে, অথচ সিদ্ধ হয়ে যায়। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। সিদ্ধ ডালটা ঢেলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালো রকম গরম করে নিয়েছি। এখন যে মাছের মাথাটা রেখেছিলাম সেই মাথাটাকে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এর ভেতরে দিয়ে ভেজে নেব।
লবণ হলুদ মাখানো কাতলা মাছের মাথা দু পিস আমি দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মুড়োগুলো আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর মুড়োগুলো ভাজার সময় আমি কিন্তু এরকম একটু ভেঙে ভেঙে দিয়েছি। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। ভাজা মুড়ো আমি নামিয়ে নিয়েছি। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে। এখন ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু জিরে আদা বাটার পেস্ট, সাথেই দিয়ে দেবো একটা টমেটো কুচি, একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ চিনি। এখন মশলাটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব। মশলাটা এখানে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মুড়োটা এর ভিতরে দিয়ে দেব। এখন এই মাছের মাথাটাও মশলার সাথে একটু কষিয়ে নেব। মাছের মাথাটাও মশলার সাথে কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা ডালটা এর ভিতরে ঢেলে দেব। ডালটাকেও আমি সব কিছুর সাথে একটু কষিয়ে নেব। ডাল, মাছের মাথা সব মশলার সাথে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল কিন্তু দেব না, কারণ এই ডাল খুব একটা কিন্তু হালকা হয় না বা পাতলা হয় না। এখন এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার মধ্যে আমার ঠাকুমা যে স্পেশাল ভাজা মশলা এটা দিতেন, যার জন্যে এর স্বাদ অসাধারণ হতো, সেই মশলাটা আমি এখন রেডি করে নেব। ভাজা মশলাটা তৈরি করার জন্য এখানে আমি গ্যাস ওভেনে আর একটা কড়া বসিয়ে দিয়েছি। এর ভিতরে প্রথমে দিয়ে দেবো একটু দারচিনি। আমি ডালের পরিমাণ অনুযায়ী মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মশলাটা তৈরি করে নেবেন বা আগে থাকতে তৈরি করেও একটা কৌটোয় ভরে রেখে দিতে পারেন। দিয়ে দেব কয়েকটা এলাচ, দিয়ে দেব কয়েকটা লবঙ্গ, একটা তেজপাতা, একটু গোটা জিরে। অল্প আছে মশলাটা আমি সুন্দর করে ভেজে নেব। এই মশলাটা কিন্তু পুড়ে গেলে হবে না, তাহলে মশলার আসল টেস্টটা পাবেন না। অল্প আঁচেই ভেজে নিতে হবে। অল্প আঁচে মশলাটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন একটু ঠান্ডা হওয়ার পর আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। ওদিকে মশলাটা রেডি করতে করতে এদিকে ডালটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, আর মাঝে মাঝে এইভাবে একটু নেড়েও দিয়েছি। এখন এই ডালের উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আরও দু মিনিট মতো আমি ফুটিয়ে নেব। আরও দু মিনিট মতন আমি ফুটিয়ে নিলাম। এখন আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা এর উপর দিয়ে ছড়িয়ে দেব, মিশিয়ে নিয়ে নামিয়ে দেব। এখন কিন্তু আমার এই মুড়িঘণ্ট ডাল বা মাছের মাথা দিয়ে ডাল যে যেটাই বলে সেটা কিন্তু পুরোপুরিভাবে রেডি। আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন।